সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও আপনাদের জন্য একটা ধামাকা ভিডিও নিয়ে আসলাম যে একবারে সবচেয়ে কম খরচে, স্বল্প খরচে কিভাবে মাছের খাবারটা তৈরি করবেন, মানে নামমাত্র খরচা যাবে। আপনার আজকের যে ভিডিওটা যদি দেখেন আপনি, এই কার্প জাতীয় মাছের জন্য একমাত্র নামমাত্র খরচায় কিভাবে পুকুরে খাবার খাবারটা তৈরি করবেন সেই বিষয়টা আজকে আমি আপনাদের ভিডিওতে তুলে ধরবো এবং যিনি এই খাবারটা তৈরি করতেছেন তার বিস্তারিত অভিজ্ঞতা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো যারা একবারে স্বল্প খরচে মাছ চাষ করতে চান এবং হচ্ছে আপনার অধিক মুনাফা করতে চান, তারা অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে আর আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যারা মাছ চাষি বন্ধু আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটি পৌঁছেই দেবেন, তাহলে তারাও উপকৃত হবে এই ভিডিওটা দেখা। তো চলুন মূল ভিডিও শুরু করি। চাষী ভাই আপনার বিশ্বস্ত সঙ্গী। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যারা মাছ চাষ করেন তারা বরাবরই আমার কাছে একটা প্রশ্ন করেন, ভাই আমি একবারে কিভাবে কম খরচে কার্প জাতীয় মাছ চাষ করব এবং মাছের খরচ একবারে কমাইয়ে কিভাবে খাবার তৈরি করা যায় পুকুরে, এই বিষয়টা সম্পর্কে জানতে চান। তো আমি অনেকদিন যাবৎ ব্যস্ততার কারণে এই ভিডিওটা তৈরি করা হয় নাই। তো আজকে আমি আপনাদের সামনে একবারে হাতে কলমে প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে এই সবুজ খাবারটা তৈরি করা যায় এবং হচ্ছে একবারে ফিট খরচ কম করিয়া একবারে খুব ন্যূনতম খরচে কিভাবে আপনি মাছ চাষ করতে পারবেন। তো আজকে আমরা এক বড় ভাইয়ের বাসায় আসছি, তিনি মূলত এই যে প্রত্যেক বছর এই খাবারটা তৈরি করেন এবং হচ্ছে তার পুকুরগুলো এই ধরনের খাবারই বেশি তিনি দিয়ে থাকেন এবং ভালো একটা লাভবান হয়। ঠিক আছে, তো আমি যদি বলি যে আজকের এই সবুজ খাবার তৈরি করার জন্য আমাদের কি কি উপকরণ দরকার, প্রথম দরকার হচ্ছে সর্ষে খৈল, তারপরে হচ্ছে গমের ভুসি, দেন আমরা ব্যবহার করছি টিএসপি সার, ইউরিয়া সার এবং হচ্ছে গোবর। তো গোবর বলতে যে যেটা আমাদের গরুর যে পৃষ্ঠা ওইটাই আর কি গোবর। এক এক আঞ্চলিক অঞ্চল ভেদে কথাটা ভিন্ন হইতে পারে, কিন্তু ওই গোবর সারটা গোবরটা ব্যবহার করতেছি। বৈজ্ঞানসম্মত উপায় অবশ্য পুকুরে গোবরের ব্যবহার তেমন কোনো বিধি নিষেধ বা অনুমোদন ওইরকম তেমন কিছু নাই। তারপর অনেকেই আমাদের দেশে এই গোবর সারটা ব্যবহার করে। আপনি চাইলে গোবরটা স্ক্রিপ্টও করতে পারেন এবং আমার মন চাইলে ব্যবহারও করতে পারেন। তো এই সার তৈরি করার জন্য যেমনটা আপনারা দেখতে পারতেছেন, আপনাদের প্রয়োজন হবে একটা যদি বড় পাত্র থাকে সেই জায়গাও করতে পারেন, অথবা মাটি গর্ত করে বিভিন্ন কুয়ার মতন বানাই নেবেন। তারপরে এই কুয়ার মাঝে আপনি নেট দিয়ে নেবেন, মানে পলিথিন দিয়ে নেবেন। পলিথিন দেওয়ার পরে আপনার আস্তে আস্তে ধাপ বাই ধাপ, এক ধাপে আপনি গোবর দেবেন, তারপরে আবার খৈল দেবেন, তারপর আবার ভুসি দেবেন, হ্যাঁ, এবং সার টিএসপি সার দেবেন, ইউরিয়া সার দেবেন। এরপর এই ধাপ ধাপ ধাপে ধাপে আপনি কি করবেন, এই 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 জিনিসগুলো আপনি দিতে থাকবেন। দিতে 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 এক সময় যখন আপনার সম্পূর্ণ দেওয়া হয়ে যাবে তখন মোটামুটি এটারে একসাথে ঢাইকা পনেরো থেকে বিশ দিন ঢাইকা রাখতে হবে। ঢাইকা রাখার পরে এই খাবারটা আপনি আস্তে আস্তে যখন একবার দেখবেন পয়সা একবার সার বা মাছের উৎকৃষ্ট খাবার হয়েছে, তখন অল্প অল্প পরিমাণে এখান থেকে নিবেন আর আপনার মাছের দিতে থাকবেন।
যা আপনার একবারে খরচ কি খরচ, কোনো খরচই নাই, শুধু সার, খৈল, ভুসি আর আপনার হচ্ছে দুই পদের সার, যা একবারে ন্যূনতম খরচ। আর এইটার সাথে যদি আপনারা যদি অ্যাড করতে চান, আপনারা ইস্ট পাউডার আর চিটাগুড়টা ব্যবহার করতে পারেন। এই দুইটা ব্যবহার করলে আর একটু, আমি মনে করি আর একটু বেটার রেজাল্ট পাবেন। এই তাইলে খাবারের মানটা আর একটু মানসম্মত হবে। তো ভাই আর কি ইস্ট পাউডার আর চিটাগুড় ব্যবহার করতেছে না, তিনি মূলত খৈল, ভুসি, গবাদি পশুর পৃষ্ঠা বা গোবর আর সাথেই টিএসপি সার এবং ইউরিয়া সার ব্যবহার করতেছেন। তো দেখতেছেন যে কোন প্রসেসে কোন প্রসেসে তিনি এই খাবারটা তৈরি করতেছেন। আপনারা হয়তো বা দেখতেই পারতেছেন যে কোন কোন প্রসেসে তিনি খাবারটা তৈরি করতেছেন। তো এই সবুজ খাবার তৈরি করাটা পুকুরের জন্য কতটা জরুরি, কারণ হচ্ছে আপনি যদি খাবারের কস্ট কমাইতে চান তাহলে অবশ্যই আপনার এই ধরনের উদ্ভাবনীয় চিন্তা ভাবনায় থাকতে হবে। হ্যাঁ, তো আমরা যদি সবসময় রেডি ফিটের উপর নির্ভর করে থাকি তাইলে আমাদের খরচ অনেক বাইরে যায়। এই জন্য আমি সবসময় বলি, যারা বিশেষ করে যারা র্কাপ জাতীয় মাছ চাষ করেন তারা সবসময় চেষ্টা করবেন যেভাবে খরচ বাঁচানো যায়। এই জন্য আপনার নিজেরই কিছু আইডিয়া বা টেকনিক ব্যবহার করতে হবে এবং হচ্ছে সবসময় যে আপনার ওষুধ ব্যবহার করতে হবে বা রেডি ফিড ব্যবহার করতে হবে বিষয়টা তেমন না। আপনার পুকুর ভেদে এবং আপনার মাছের ধরন ভেদে আপনার বিভিন্ন ধরনের খাবারই ব্যবহার করতে পারেন। যে এই, এই যে খাবারটা তৈরি করতেছে, এই এই খাবারটা কিন্তু আপনি চিংড়ির পুকুরে অথবা ক্যাটফিশের জন্য এগুলো ব্যবহার করতে পারবেন না। এটা শুধু আপনি যদি র্কাপ জাতীয় মাছ যেরকম আছে রুই, মৃগেল, সিলভার, ব্রিগেড, তারপরে গ্রাস কাপ মানে গ্লাস কাপ, তারপরে মিলন কাপ, এই ধরনের যে মাছগুলো আছে সেই সেই সেইগুলাই এই খাবারটা বেশি পছন্দ করে এবং হচ্ছে এই খাবারটা খাইলেও তাদের কোনো সমস্যা হয় না। বাট আপনি যদি হ্যাঁ চিংড়ির পুকুরে অথবা যেখানে আপনি ক্যাটফিশ যেরকম শিং, মাগুর, কই চাষ করেন, তো ওইখানে যদি এই খাবারটা ব্যবহার করেন তাইলে আপনার ক্ষতি হওয়ার উপকার থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি। যারা একবার স্বল্প খরচে নতুন নতুন মাছ চাষ করা শুরু করছেন এই বিষয়টা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করি আপনারা যদি এই ধরনের বিষয় অ্যাপ্লাই করেন আপনাদের খরচ অনেক কমে যাবে এবং মাছের গ্রোথ ভালো হবে এবং আপনার লাভ অংশ বা লাভের পরিমাণটাও বাড়বে। ঠিক আছে? তো বন্ধুরা, এখন চলুন আমরা এই কৃষকের মুখ থেকে শুনি যে তিনি কিভাবে খাবারটা তৈরি করেন এবং তার কেমন খরচ যায় এবং কিভাবে তিনি মাছ চাষ করে। তিনি বর্তমানে এই খাবারটা তৈরি করে এলাকায় একটা ব্যাপক সাড়া তৈরি করে ফেলছেন। কারণ হচ্ছে একবারে খরচ ছাড়া কিভাবে মাছ বড় করা যায় তার কাছ থেকে না না আসলে এবং না তার প্রক্রিয়াটা না দেখলে আসলে শেখা যায়। তো চলুন আমরা রশিদ ভাইয়ের কাছ থেকে শুনি যে তিনি কিভাবে এই খাবারটা তৈরি করে এবং কত বছর যাবত ব্যবহার করতেছেন এবং তিনি কেমন একটা লাভের লাভ দেখতে পান, এটা সবাই জানার চেষ্টা করি। তো রশিদ ভাই কেমন আছেন?
জি ভাই ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি ভালোই। তো ভাই দেখতে তো পারছি আপনি খাবার তৈরি করতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খাবার তৈরি করছি আমি দীর্ঘ অনেক দিন যাবত।
এই খাবারটা তৈরি করেন আপনি। আপনার এই পুকুরটা কত শতকের পুকুর?
এটা তিরিশ।
হ্যাঁ তিরিশ তিরিশ থেকে হ্যাঁ পুকুরের ভিতরে তিরিশ শতাংশ মেবি আছে, এরকমই হবে। তো আপনি এটা কি কোন ধরনের মাছ চাষ করতেছেন?
এটা সব ধরনের সাদা মাছ চাষ করি আমি।
মানে কার জাতীয় মাছ কি কি আছে?
হ্যাঁ, এটা আছে আপনার সিলভার, রুই, মেকরা, কাতল, আপনার ওই কার্পু।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো সব ধরনের আমি বলতে চাইতেছি এটা একটা মিশ্র কার্প চাষ করতেছেন, মিশ্র র্কাপ জাতীয় মাছ চাষ, মানে সব ধরনের মাছেই কম বেশি করে ব্যবহার করছেন। তো কয় পিস এভারেজে কয় পিস মাছ দিচ্ছেন মোটমাট? পাঁচশো পিস হবে?
এখানে এখানে পাঁচশো পুরো হবে না, একটু কম হতে পারে, একটু কম হতে পারে, বেশি হবে না, কম হবে।
একটু কম বেশি হইতে পারে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি মাছের জন্য কি বাজার থেকে কোনো খাবার ক্রয় করে দেন?
না না, বাজার থেকে আমি খাবার ক্রয় করি না, আমি শুধু অনলি ইউরিয়া সার, টিএসপি সার, খৈল, সাথে বসি আর এই গোবরের মানে গরুর বিষটা, ঠিক আছে, এগুলো দিয়ে আমি এইভাবেই খাবার তৈরি করি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যেভাবে দেখতে পারতেছেন, গত অনেক বছর ধরে তৈরি করি।
হ্যাঁ, এটা মানে আপনার আপনার এই এই এইগুলার এই এইগুলা চাষ করার অভিজ্ঞতা কতদিন, মানে এই এইভাবে মাছ চাষ করার?
এটা এটা আপনি ধরতে পারেন যে পাঁচ থেকে পাঁচ প্লাস, পাঁচ বছর প্লাস।
তো তো আপনার মাছের গ্রোথ কেমন হয়?
আমাদের মাছের গ্রোথ আপনাকে যদি দেখাতে পারতাম তাইলে হয়তো আপনি বিশ্বাসটা অর্জন করতে পারতেন আরো ভালো। এই যে যে আমার পুকুর, দেখান পুকুরটা দেখান, ঠিক আছে, এই হলো পুকুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পুকুরের ভিতরে আপনি কি বলবো, একটা
না, পুকুরের পাড়ে তো অনেক গাছপালা আছে, মানে আদর্শ পুকুর না, তারপরে আমি শুনছি যে আপনার এই পুকুরে অনেক মানে মাছের গ্রোথ অনেক ভালো হয় এবং হচ্ছে আপনি শুধু এই খাবারটাই ব্যবহার করেন।
এই খাবারটাই ব্যবহার করি, কিন্তু আমি এই খাবারটা অল্প খরচে স্বল্প টাকায় অনেক লাভবান করা যায়, লাভবান হয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আমি হ্যাঁ,
প্লাস আপনার মাছ আমার বছরে দেখা যায় যে শুধু এক বছরে এক বছরে আপনার মাছ দেড় কেজি যাবে, দুই কেজি, কেজি,
মানে আপনার মাছটা ছাড়া ছিল দুইশো থেকে তিনশো গ্রাম, এই মাছটাই আপনার মানে এভারেজে বলতে পারি আমরা দুই কেজি প্লাস হয়ে যাবে, মানে শুধু শুধু এই এই খাবারটাই ব্যবহার করবেন।
হ্যাঁ আড়াই কেজি আপনার যাবে, আড়াই কেজি, হ্যাঁ দুই, হ্যাঁ কয়েক মাস শুধু আপনার এগারোটা মাস, তাও লাগবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে আইসা ভাই আপনারটা নতুন প্রযুক্তি শিখতে পারলাম আসলে।
এটা যে আমার ফলো করবে হয়তো সে লাভবান হতে
হ্যাঁ, এইটা তো যারা যারা অনেক অনেকেই আছেন আমার কাছে জানতে চান যে একবারে স্বল্প খরচে কিভাবে মাছ চাষ করব, তো আমি আপনার হাতে কলমে দেখানোর চেষ্টা করলাম যে অসিত ভাই তার বাস্তব অভিজ্ঞতা, যে কোনো মিথ্যা বা ভুল বলার কোনো কিছু নাই, তিনি একবারে
এই আপনি দেখতে পারেন আমার সবকিছু খাবার
ব্যক্তিগতভাবে তিনি অনেকদিন যাবত এই মাছটা চাষ করেন এবং হচ্ছে তিনি একটা ভালো একটা ফল পাইতেছে, যে যেরকম দিতেছে এই যে টিএসপি সার, ইউরিয়া সার, আর এই জায়গায় হচ্ছে সর্ষের খৈল আর ভুসি, ভুসি অলরেডি দেওয়া হয়ে গেছে।
আমার ভুসিটা কমপ্লিট।
এবং আরো যারা একটু আরেকটু বেটার করতে চান তারা চাইলে এটার সাথে চিটাগুড় আর ইস্ট পাউডার এটা ব্যবহার করতে পারেন, তাইলে আরো বেটার রেজাল্ট পাবেন।
আপনি দেখেন, আমি দিচ্ছি, আপনি দেখেন, আপনি ফলো করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে দেখি। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে অসিত ভাই কিভাবে পুকুর মানে এই খাবারটা তৈরি করতেছেন। প্রথমে একটা বড় করে হ্যাঁ টিএসপি সার।
তো এটা কিন্তু টিএসপি সার, ধাপে ধাপে আরো দিছি অনেকবারই।
আচ্ছা আচ্ছা, আপনি মানে এগুলা অনেক অলরেডি অনেকগুলা দিয়ে ফেলছেন, এখন আবার আবার দিয়ে একবার দিয়ে একবার মানে কমপ্লিট দিয়ে দেবেন, তাই তো?
ধরো আমার এক বস্তা গেছে,
মানে এই যে একটু মানে আপনি
মানে জায়গা অনুসারে আপনার এই হবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আর এক হ্যাঁ আর একটা কথা যদি জানতে চাই, এই খাবারটা কি আপনি একসাথে পুকুরে দেন না কিভাবে দেন?
এই জায়গা অনেক আছে আমার। না, আমি আপনি যদি পুকুর বেশি পরিমাণ খাবার দেন তাইলে একদিন পর পর দেবেন, আর যদি কম পরিমাণ খাবার দেন তাহলে প্রতিদিন খাবারটা দিতে পারবে, সমস্যা নাই পুকুরে।
হুম হুম। মানে আপনি প্রত্যেকদিন যেরকম আমরা যেরকম ফিট খাওয়াই, এরকম আপনি একটা নির্দিষ্ট পরিমাণে কিছু পরিমাণ নিয়ে আপনার পুকুরে দিয়ে দিলেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনি বেশি পরিমাণ দিলে তাহলে একদিন বাদে একদিন দিতে।
না না না, অতিরিক্ত খাবার হইলে তখন দেখা গেছে আপনার মাছ আবার ভাইসে ওঠার সম্ভাবনা থাকে, মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য একটা পরিমিত পরিমাণে যদি এই খাবারটা দেন। আর এই যে আপনি খাবারটা তৈরি করার জন্য যে ভিজাই রাখবেন, এটা কতদিন রাখবেন এইভাবে?
তা দেখা যায় বেশি দিন না, আমি পাঁচ দিনের দিন শুরু করবো দেওয়া।
পাঁচ থেকে ও মানে পাঁচ দিন পরেই, পাঁচ দিন পরেই আপনি পুকুরে দেওয়া শুরু করবেন।
হ্যাঁ, পাঁচ দিনের দিন যদি আমি খাবারটা না দিই, দেখা যায় আমার খাবারটা যাবে না হলো এক মাস, এক মাসের ভিতরে
ও আচ্ছা, মানে আপনি সোজা কথা, সোজা মানে সহজ সহজভাবে যদি বলি, আপনি অলরেডি আপনি এক মাসের খাবারের জায়গা মজুত করছেন, তাই তো?
যাবেন এক মাসের খাবার এখানে।
মজুত করছেন, হ্যাঁ। মানে এখন এটা আপনি প্রক্রিয়া করতেছেন, খাবারটা পাঁচ দিন পরে মোটামুটি রেডি হয়ে যাবে। প্রত্যেক দিন অল্প অল্প পরিমাণে আপনার পুকুরে দিতে থাকবেন, তাই তো? তো মাছের স্বাদ কেমন হয়, বা মাছের গা থেকে ঘ্রাণ বা ওরকম কিছু কি সমস্যা হয় এর?
না না, এটা এটা ওইভাবে আমরাও তো খাই, চাষ করি আমরা প্রতিনিয়ত পুকুরে থেকে ধরে খাই, ঠিক আছে।
মানে হুম হুম
আমাদের নিজের পুকুর, পুকুর থেকে যেহেতু আমরা ধরে খেতে পারি, তাহলে সাধারণ জনগণ বা সাধারণ মানুষও ধরে খেতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই এই খাবারটা ব্যবহার করলে আমরা বলতে পারি যে কোনো সমস্যাই হবে না, তাই তো? আচ্ছা আচ্ছা
যদি আমার সমস্যাটা হতো তাহলে আমি অবশ্যই খেতাম না, আমি ধরতাম ধরতামও না, খেতামও না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক বন্ধুরা, আপনারা এত সময় ওসিদ ভাই মুখ থেকেই শুনলেন যে তিনি কিভাবে এই এই পদ্ধতিতে মাছ চাষ করে তিনি সফল। হ্যাঁ, তিনি মাত্র তিনশো গ্রাম সাইজের মাছ ছাড়ছে, ছয় থেকে আট মাস পরে তার প্রত্যেকটা মাছের সাইজ হবে দুই থেকে তিন কেজি। এবং শুধু তিনি শুধু এই ধরনের খাবারটাই ব্যবহার করেন, তিনি আর কোনো বাজার থেকে কোনো খাবার করেন না, মানে খাবার কিনে কিনেন না এবং এই ধরনের খাবার ব্যবহার করেন না।
এটা হলো ইউরিয়া সার, এটাও দেখছি।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন যে কি কোন প্রক্রিয়া খাবারটা তৈরি করছে। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিভাবে একবার হাতে কলমে স্বল্প খরচে, স্বল্প খরচ বললে খরচ নাই বললেই চলে, একবারে সার টিএসপি সারের কেজি মাত্র ত্রিশ টাকা, ইউরিয়া সারের কেজি মাত্র ত্রিশ টাকা, আর সাথে আপনি কিছু খৈল আর কিছু ভুসি দিলেই এই খাবারটা তৈরি হয়ে যাবে। ঠিক আছে, যারা আপনারা অনেকেই আছেন যে স্বল্প খরচে এবং কম খরচে কিভাবে মাছ চাষ করতে হয়, তাদেরকে আমি আজকে দেখানোর চেষ্টা করলাম যারা আপনারা নামমাত্র মূল্যে কিভাবে আপনার পুকুরে খাবার তৈরি করবেন এবং হচ্ছে অধিক লাভবান হবেন। তো বন্ধুরা, আপনারা যা হয়তোবা জানেন যে চাষী ভাই ইউটিউব চ্যানেলে বরাবর এই ধরনের ভিডিও তৈরি করা হয়, কিভাবে চাষি বান্ধব করে কৃষিটাকে আরো একটু আধুনিক করা যায় এই বিষয় নিয়ে আমরা কাজ করে থাকি। তো যারা মাছ চাষ করেন এবং কৃষির বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চান তারা অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মাছ চাষের বিভিন্ন বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা হয়তোবা আপনাদের উপকারে আসবে, আর এই ভিডিওটা যদি উপকারে আসে আপনারা চাইলে এই এই ধরনের মানে প্রযুক্তি আপনার পুকুরেও অ্যাপ্লাই করতে পারেন। আশা করি আপনি উপকার পাবেন। কারণ হচ্ছে আপনার এই ওসিদ ভাইয়ের তো তার নিজের বাস্তব অভিজ্ঞতাটা শেয়ার করলেন, তিনি যদি এইটা দিয়ে যদি লাভবান না হইতেন তাইলে তো আমাদেরও দেখাইতেন না এবং হচ্ছে তিনি নিজেরও পুকুরে খাবারটা এইভাবে তৈরি করতেন না। তো যারা মাছ চাষ করেন একবারে কম খরচে, একবারে স্বল্প খরচে কিভাবে মাছ চাষ করতে পারেন সেই বিষয়টা আজকে আমি দেখানোর চেষ্টা করলাম। তো যারা আমার নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি জানি আমার ভিডিওটা প্রবাসী অনেক ভাইরা দেখেন, বিশেষ করে ইন্ডিয়ারও অনেক মানুষজন ভিডিও দেখেন, তাদের সকলকে আবার আন্তরিক ধন্যবাদ জানাই। এবং অবশ্যই আপনারা চাষী ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা পরবর্তীতে কোন বিষয় সম্পর্কে জানতে চান এবং মাছ চাষের কোন বিষয় সম্পর্কে জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো বিশেষ প্রয়োজন পড়ে তাইলে অবশ্যই আমার ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। ধন্যবাদ। চাষী ভাই আপনার বিশ্বস্ত সঙ্গী।